আসসালামু আলাইকুম গাইস, আমি সাউথ আফ্রিকা থেকে। দেখেন সাউথ আফ্রিকা গ্রোসারি দোকান, আমাদের বাংলাদেশে বলা হয় মুদি দোকান। দেখেন গ্রোসারি দোকানের মধ্যে, মুদি দোকানের মধ্যে কাস্টমার, আমরা কিভাবে ব্যবসা বাণিজ্য করি। এই হলো গ্রোসারি দোকানের আইটেম। এদিকে হলো একটা, এদিকে আরেকটা শেলফ আছে, ওইদিকে ওইদিকে আরেকটা শেলফ আছে। এখান থেকে আবার ফ্রিজের মাল বিক্রি করা হয়। এই যে সব ফ্রিজ আইটেম, ধরেন আপনার দুধ, তারপর জুস, ড্রিঙ্ক, উপরে আবার ফ্রিজের উপরে আবার প্লাস্টিকের আইটেম। ঠিক আছে, মোটামুটি সব কিছু মিলে অনেক সুন্দর। কাস্টমার এখন তো মাসের শেষ সময়, আপনার মনে করেন কাস্টমার আছে মোটামুটি দোকানে। এই যে কাস্টমার মাল কিনতেছে, দেখেন সবাই যারা সাউথ আফ্রিকা আসতে চান তারা দেখেন আমরা এখানে কি কি ব্যবসা করি, কি ধরনের ব্যবসা বাণিজ্য করি আমরা এখানে। ঠিক আছে, আমার দোকানে ব্যবসা বাণিজ্য দেখেন কিভাবে করতেছি আমরা ব্যবসা বাণিজ্য। মাল কিনে কাস্টমার কাউন্ট ক্যাশের মধ্যে নিয়ে পে করে। ঠিক আছে, আবার অনেকগুলো আছে ঢুকে চুরি করে। চোরের দিকে খেয়াল রাখতে হয় অনেক কঠিনভাবে, কারণ চোরের সংখ্যায় বেশি সাউথ আফ্রিকা। এই যে দেখেন কাস্টমার মাল কিনতেছে, কি কিনতেছে, আমাদের দোকানের কালা হেল্প করতেছে। ঠিক আছে, এই কালা হেল্প করতেছে মামারে, ওই যে কি কিনতেছে, হ্যাঁ এ আর কি। তো সবার কাছে কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর দোয়া করবেন যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাতে পারি, সাউথ আফ্রিকার সৌন্দর্য জায়গা সকল যেন দেখাতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।